হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের বাড়ি যাবার শপিং হয়ে গেছে, এইমাত্র
হ্যাঁ, তুই তো একটু হেল্প করবি।
নিয়ে এলাম।
গাড়িতে যাইছু, মার্কেটে যাইছু, সেটি কৌনি যে এলাম সবে।
শাড়িগুলোর ডিজাইন আপনাদের দেখাবো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
এবারে একটু ভালো লাগলে সাবস্ক্রাইবার করবেন।
দেখতে পাচ্ছেন শাড়িটার কালার এবং ডিজাইন। আবার উল্টে সাইডে দেখাবো আপনাদের। এই ধারে এই একটা শাড়ি,
হবে রাগ না, আমি তোর কি একবার দেরি সামলাইনি।
আরও একটা শাড়ি আছে, এই দেখতে পাচ্ছেন। দাঁড়া, এটা আলাদা, আমি এমনি করে এই শাড়িটা দেখতে পাচ্ছেন, যে একটা কালার শাড়ি আছে, দেখতে পাচ্ছেন।
আমি তো কইছি আমার রান্না হয়ে আইছে দাদা, রান্না হয়ে আইছে, আমি আবার করবো।
আপনারা নিতে চাইলে যোগাযোগ করুন। দূরভাষ নম্বর 8754871275।
5098।
আর একটা নম্বর আছে
শাড়ির নাম এ করবো তো, শাড়ির দোকানের নাম
7550980216। দোকানের নাম।
Shefali RCM how to style.
আরও একটা শাড়ি আছে, দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি আপনাদের। দেখুন, একদম কম রেট, মাত্র 1500 টাকা। দেখতে পাচ্ছেন এই শাড়ি, এর নাম হচ্ছে হাজার গুটি।
All body কাজ আছে।
দেখতে পাচ্ছেন। আরও একটা শাড়ি আছে, দেখতে পাচ্ছেন। এই একটা শাড়ি, এই একটা শাড়ি দেখতে পাচ্ছেন। আরও এইরকম একটা শাড়ি আছে, দেখতে পাচ্ছেন। আরও একটা শাড়ি আছে, দেখতে পাচ্ছেন। এরই আর একটা শাড়ি আছে, দেখতে পাচ্ছেন। এই সব ডিজাইনগুলো দেখুন বন্ধুরা, যে ব্লাউজ পিস।